আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা সকাল সকালেই যাচ্ছি আমার ফুফাতো ভাইয়ের বাসায় বিয়ে খাইতে।
এই যে একটা আমাদের পুচু সোনা আমাদের সাথে আছে। সকাল সকাল এসে ঘুমের থেকে উঠছে গাড়ির ভিতরে।
এই যে আমি,
এই যে আহনাফ,
ড্রাইভারের বাইক না দেয়া যায় পুরাপুরি।
এটা ড্রাইভারের বাইক না। ওদের জন্য ওয়েট করতেছিলাম।
ভিডিও করতেছে মালা আর না গেলে।
নাম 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 নাম।
দেখছো ঘোড়া?
কি হইছে? হ্যাঁ ঘোড়া দেখ, আসিস কি? আয় আয়।
কোয়েল পাখি মুরগি সব আছে।
বাবা একটু বড় না।
সব এক এক সেনাবাহিনীরা নামছে।
ম্যাডাম টাকা দেন।
দিয়েছি না
নিজের সম্পত্তি করে জোরে জোরে মারবা। গাড়ি ভাড়া দিব কেডা?
গাড়ি তো আবার আমি গাড়ি ভাড়া দিব কেন? কি বেয়াদব
ড্রাইভার, তুমি কথাবার্তা ঠিক করে বইলো, তোমার কিন্তু গেট আউট করে দিব।
আচ্ছা,
তো আমরা গাড়ির থেকে নামছি আলহামদুলিল্লাহ। আমার ভাই ওর গাড়ির ভিতরে বাদাম ছিল, সবাই হাতে হাতে বাদামগুলো দিতেছিল।
তুই আত্মহত্যা না।
আমাদের এখানে রাইখা তারপর ও আবার বাসায় চলে যাবে আমার আম্মাকে নিয়ে আসার জন্য।
তোরে ডিব্বা দিলে কেডা রাখবে?
আর গাড়িটা আসলে আমাদের না, ও এক ইতে জব করে, ওইখানের গাড়ি, কোম্পানির গাড়ি, ওইখান থেকে গাড়িটা আমাদের জন্য নিয়ে আসছিল। তো ও চলে যাচ্ছে আমার আম্মাকে আনার জন্য।
রাইখা
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আবার পরে আসবে আমার আম্মাকে নিয়ে।